বঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো
পাবনে ভো
সকল সাধুগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
সকল সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
প্রাকৃতির অজস্র সৌন্দর্য সম্ভারে শ্রী শ্রীমন মহাপ্রভুর প্রবর্তিত মধুময় বৃন্দাবন আজকে সুসজ্জিতা।
আহা,
কোথাও দাক্ষাকুঞ্জের নিবিড় শ্যাম সুষমা, কোথাও বা দাড়িম্ব কাননাভুক্ত কুসুম উল্লাসিতা। বনানীর বিচক যৌবনের প্রথম বসন্তের পুল্লক হিল্লক যেন ঝলমল করে উঠেছে।
হরি বল হরি বল
মানবরচিত কারুশিল্পে আরও রমণীয় হয়ে উঠেছে। তাই তো উপস্থিত সমবেত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলী ওই আসরে আমার পূজনীয় পিতৃবর্গগণ, রাধারানীর অংশভূতা কল্যাণময়ী করুণাময়ী প্রেমময়ী মাতৃবৃন্দগণ, সকলের চরণে এই দিনহীনা, এই ভক্তিহীনা, কৃষ্ণ মাধুর্যহীনা আজকে এসেছে বাবা আপনাদের চরণ প্রান্তে। অমায়রা সকলে মিলে এই দিনহীনাকে, এই ভক্তিহীনাকে আশীর্বাদ করুন, কৃপাবাড়ি বরিশন করুন। কারণ ভক্ত কৃপা ছাড়া কৃষ্ণ কথা বলা যায় না।
হরি হরি বল।
আজকে আপনারা হলেন সেই ভক্ত। তো আজকে আপনাদের চরণ প্রান্তে এসে নিজেকে বড় ধন্যাদপি ধন্য বলে মনে করছি।
হরি হরি বল।
বহু জনমের স্বীকৃতি না থাকলে এখানে এসে সাধুগুরু বৈষ্ণবের চরণ পাওয়া যায় না বাবা। ভগবানের কৃপা হয়েছে, তাই তো আজকে এসেছি আপনাদের চরণ প্রান্তে। তাই সকলে মিলে এই দিনহীনাকে আশীর্বাদ করুন, কৃপাবাড়ি বরিশন করুন, যেন আপনাদের এই মধুময় বৃন্দাবনে দাঁড়িয়ে আপনাদের মনে আনন্দ দিতে পারি। হ্যাঁ, সকলে মিলে দুটি বাহু তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে
গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
তা বাবা, আমাদের যেটা প্রথম কর্মসূচি কি না গুরুদেবীর রাতুল চরণ বন্দনা করা। এই কলিযুগে গুরু কৃপা হি কেবলম, গুরু ছাড়া কোনো পদ নেই বাবা। আপনি যে কোনো মঙ্গলিক অনুষ্ঠান করুক না কেন, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান করুক না কেন, সেই ধর্মীয় অনুষ্ঠানে যদি গুরুদেবকে বাদ দিয়ে কাজ করেন, সেই কাজ অমঙ্গলে পরিণত হয়ে যায়, মঙ্গল কাজ অমঙ্গলে পরিণত হয়ে যায়।
আহা জয় গুরু।
তাই তো বাবা অনেকের মনে প্রশ্ন জাগে, গুরুদেবকে কেন ভজন করব, গুরুদেবকে ভজন করে কি লাভ হবে আমাদের? অনেকে ভাবে গুরুদেবকে বাদ দিয়ে একেবারে সোজাসুজি গোবিন্দচরণ স্মরণ করব,
আহা
কিন্তু গুরুদেবকে বাদ দিলে হবে? কড়িবিনে যেমন হাট হয় না, আর গুরুবিনেও পদ হয় না। গুকারে অন্ধকারশ্চ রুকারে তেজ উচ্চতে, যিনি অজ্ঞান অন্ধকারকে দূরভূতি করে জ্ঞানের আলো জ্বেলে দেন, তিনি হলেন দয়াল গুরুদেব।
আহা জয় গুরু জয় গুরু।
তা গুরুদেবকে সাধন ভজন করলে কি হবে বলবো মায়েরা? বলবো কেন গুরুদেবকে ভজবো, ভজলে কি হবে আমাদের? না, একজন ব্রাহ্মণ ছিলেন বাবা, এক ব্রাহ্মণের একটা গাভী ছিল যার নাম ছিল ধবলি। সে ধবলি কি করত? প্রত্যহ বনে বনে আহার সেবা করত, তৃণ মানে ঘাস সেবা করত। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল।
হরি হরি বল হরি বল হরি বল।
তা একদিন কি হয়েছে বাবা, সেই ধবলি ঘাস সেবা করেছে, পরিপূর্ণভাবে রুদর সেবা করেছে, কিন্তু ভীষণ পিপাসা পেয়েছে। এবার পিপাসা যখন পেয়েছে, ধবলি কি করলো? অবলা প্রাণী তো বাবা, খুঁজছে কোথায় একটি পুকুর অর্থাৎ পুষ্করিণীর সন্ধান পাওয়া যায়। দেখলো বাবা একটা পুকুর দেখা যাচ্ছে, যে পুকুরে কাদা ছিল বেশি, জল ছিল কম। অবলা প্রাণী তো জানে না বাবা, কি করেছে, এক পা দু পা করে এগিয়ে গিয়ে জল সেবা করেছে, কিন্তু ওই ধবলি আর উঠে আসতে পারছে না। এমন সময় একটা বনের বাঘ এসেছে বাবা। বনের বাঘ এসে ওই গাভীটাকে দর্শন করে বলছে, আহা কি সুন্দর গাভীটা জলের মধ্যে দাঁড়িয়ে আছে, ওই গাভীটাকে যদি আমি সেবা করতে পারি, আজকে দিনের মতো আমাকে আর আহার খোঁজাখুঁজি করতে হবে না। তাই লোভে পড়ে বাবা কি করলো, ওই যে একটা প্রবাদ আছে না, লোভে পাপ পাপে মৃত্যু।
ওই গাভীটাকে দর্শন করে যেই না লাফ দিয়ে পড়েছে জলের মধ্যে, গাভীটার কাছে পৌঁছতে পারল না বাবা, আর এক হাত দূরত্ব থেকে গেছে। মায়েরা ভাবুন, যে পুকুরে ছিল কাদা বেশি জল কম, গাভীটা হেঁটে হেঁটে গিয়েছে, মানে গাভীটার বক্ষ সম অর্থাৎ পা সম পাক হয়ে গেছে। আর বাঘটা যে লাফিয়ে পড়েছে, বাঘের বক্ষ সম পাক হয়ে গেছে। এবার এমন পাকে পড়েছে দুজনে কেউ আর উঠে আসতে পারছে না। বাঘটা বলছে গাভীকে, ওরে ধাবলি, আমি শুনেছি শেষের দিনে যে মনোবাসনা করে ভগবান নাকি তার মনোবাসনা পূর্ণ করে।
আহা,
কি গো মায়েরা, যে মানুষের বিরাট অসুখ করে, রোগ করে, হ্যাঁ, যদি কোনো ডাক্তার চিকিৎসা বৈদ্য যদি না সারাতে পারে, তখন ডাক্তার কি বলে, এই রুগীকে ঘরে নিয়ে যান, ঘরে গিয়ে ভালো মন্দ সেবা করান, মনের বাসনাটা পূরণ করুন, যা মনে বাসনা আছে পূরণ করে দিন, কারণ ও আর বেশি দিন বাঁচবে না। তদ্রূপ বলছে বাঘটা, ওরে ধাবলি, আমি আর তুই যেই পাকে পড়েছি সে পাক থেকে আর উঠে আসতে পারবো না, তুইও মারা যাবি আমিও মারা যাব।
হরি বল হরি বল।
তবে আমার শেষের দিনের ইচ্ছা, তোর গলাটা বাড়িয়ে দে, তোর রক্ত মাংস আমি ভক্ষণ করি, আমার শেষের দিনের মনের বাসনাটা পূর্ণ করব।
নিতাই গৌর হরি হরি বল হরি বল
দেখুন আজকে ধবলি কত বড় একটা উপায় বলল বাঘকে, শোনো বাঘ, তোর তো এহ জগতে কেউ নাই, তোর মালিক নাই। বাঘের কোনো মালিক আছে গো? বলে তোর তো কোনো মালিক নেই, কিন্তু আমার মালিক আছে। সে যদি জানতে পারে সন্ধ্যা আগত প্রায়, ধবলি আমার বাড়িতে ফেরেনি, সন্ধ্যা প্রদীপ হাতে লয়ে এলেও সে আমার খোঁজ করতে আসবে। আর খোঁজ করতে করতে এসে যখন দেখবে যে আমি পাঁকে পড়ে আছি, আমাকে উদ্ধার করে নিয়ে যাবে এবং তার জন্য তোকে দায়ী করবে। কারণ বাঘটা বাঘটা কি করেছে, গাভীকে ছুটে ছুটে নিয়ে এসেছে, আর তার ভয়ে, প্রাণের ভয়ে কি করেছে না, গাভীটা জলে পড়ে গেছে। মানুষজন এটাই তো ভাববে। তখন পাড়া প্রতিবেশী কি করবে জানিস? তোকে লাঠি দিয়ে পেটাতে শুরু করবে। তাহলে এ থেকে আমরা কি শিক্ষা পেলাম না, আমরা যদি গুরুচরণে আশ্রয় করি আমাদেরও মালিক আছে,
হরি হরি বল।
কারণ তিনি পারেন, একমাত্র গুরুদেবই পারেন ভক্তের সঙ্গে ভগবানের যোগাযোগ ঘটিয়ে দিতে।
আহা, জয় গুরু।
তাই আসুন সকলে মিলে, আমি চাইবো এখনো যারা গুরুচরণে আশ্রয় করেননি, হ্যাঁ, সকলে মিলে গুরুচরণে আশ্রয় করুন, কারণ এই কলিযুগে গুরুদেব ছাড়া কোনো উপায় নাই।
তাই সকলে মিলে সকলে মিলে অমায়রা, যে জীবের গুরুকর্ণ নাহি হয় পশু সম সেই জীব জানিবে নিশ্চয়। যে মানুষের গুরু দীক্ষা গুরু শিক্ষা হয় না তাকে মহাজন পশুর সঙ্গে তুলনা করেছে। তাই আসুন সকলে মিলে হাতে করতালি দিয়ে গুরু নাম গাইব। গাইবেন তো? আচ্ছা দেখি কাদের কাদের হাত আছে, হাত তুলুন তো। না শীত পড়েছে? শীত কি পড়েছে? বাহ, খুব সুন্দর। হাতটা তোলা থাক না, ভালো লাগছে মায়েরা। সকলে মিলে হাতে করতালি দিয়ে আমার সঙ্গে হেলে হেলে বলবেন তো? দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু না, ও দেখো গুরু মাতা গুরু পিতা মোদের গুরু ভগবান। সকলে মিলে হাত তুলে, হাত তুলুন।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। দেখো গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু না, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। সবাই মিলে।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। মোদের গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
গুরু হলেন এই জগতের সর্বশক্তিমান,
গুরু হলেন এই জগতের সর্বশক্তিমান।
গুরু হলেন এই জগতের সর্বশক্তিমান।
গুরু হলেন এই জগতের সর্বশক্তিমান।
গুরু ছাড়া দেখো ভবে সবই অন্ধকার।
গুরু ছাড়া দেখো ভাবে সবই অন্ধকার।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু না, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, মোদের গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, মোদের গুরু মাতা
মোদের গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, মোদের গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
হরিবোল হরিবোল। তা বাবা, আমাদের ভাগ্য বড়ই ভালো। কেন বলুন তো? এত সুন্দর মানব দেহ পেয়েছি, কিন্তু মানব দেহ পেয়ে আমরা কি করলাম? আমরা কেন এসেছি এই পৃথিবীতে? আর আমাদের করণীয়টা বা কি? কি করতে এসেছি? কি গো, সকাল হলেই শুধু আমার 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 ঘর, আমার আত্মীয় স্বজন, আমার বিষয় বৈভব।
আহা,
তাহলে কি জন্য এলাম? না কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো,
সংসারে আইনো
আর মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন।
বৃক্ষ সম হইনো।
তাহলে কেন এলাম? না কৃষ্ণ ভজিবার তরে সংসারে এলাম। সবাইকে আমরা কৃষ্ণ সাধন ভজন করছি কি গো? কেউ করছি না। আমরা সংসারকে এমনভাবে সার করে বসে আছি যে সংসার ছাড়া আমরা কিছু বুঝি না, কিছু জানি না। কিন্তু আমরা কি জানো, তোমরা কি জানো কেউ যে একদিন এসেছি, একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে এক এক করে সবাইকে চলে যেতে হবে।
আহা, হরি বল হরি বল।
কিন্তু আমরা বুঝি না, আমরা মায়ার মানুষ সংসারকে আঁকড়ে বসে আছি। এই যে এত সুন্দর মহতি মহৎ অনুষ্ঠান হচ্ছে, ভক্তরা সকলে মিলে এসেছে, আজকে এটা মধুময় বৃন্দাবন ধামে উপস্থিত হয়েছে। শাস্ত্রে বললেন যত্র তুলসী কানন সেটা মধুর মধুর বৃন্দাবন, যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাও মধুর মধুর বৃন্দাবন, যেখানে আসে আমার আপনার মতো অগণিত ভক্তগণ, যদি হয় তাদের এক মন সেটাও মধুর মধুর বৃন্দাবন।
আহা, হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
তাহলে আজকে সুন্দর একটা তিলক তোমা সাজিয়ে রেখেছে কারা? না এই গ্রামের হ্যাঁ কমিটিবৃন্দ, দাদা ভাইরা, সেবকবৃন্দ কত অক্লান্ত পরিশ্রম করে প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এনেছে। অমায়রা, যারা চাকরি করে সবার কথা আমি বলছি না, কোনো কোনো ব্যক্তি আছে যাদের দেওয়ার ক্ষমতা আছে হাজার টাকা, তারা কি বলে? বলে জানো ভাই, তোমার কাকুর শরীরটা খুব ভালো খারাপ যাচ্ছে, যেখানে হাজার টাকা দেওয়ার কথা সেখানে বলে একশো টাকা নিয়ে যাও।
ও টাকা তোমার ভগবানকে দেবে না, সেবায় লাগাবে না, ওই টাকা তোমার ডাক্তারে খাবে। ও মায়েরা, সবাই তো দিনের শেষে কেউ পাঁচ টাকা রোজগার করে, কেউ দশ টাকা, কেউ আবার পাঁচ হাজার টাকা।
আহা
সকলের উপার্জিত অর্থ কি গোবিন্দ সেবায় লাগে?
হরি হরি বল।
সকলের উপার্জিত অর্থ কিন্তু গোবিন্দ সেবায় লাগে না। আগে মন চাই, মন যদি সঠিক হয় সকল কাজকর্ম দেখবি এমনিতেই ভালো হবে। দু মন হলে হবে না, এক মন হলে, এক মন হলে সেই যেতে পারে ভব নদীর ওই পারে। তবে মনটাকে স্থির করতে হবে। আজকে মহাপ্রভু সকল ভক্তদেরকে নিয়ে এসেছেন কোথায়? না পতিতি পাবনী গৌর সুন্দর আমার এসেছেন পতিতি পাবনী গঙ্গার ঘাটে। কেন না তিনি মনে মনে ভাবলেন এক হরিনাম যজ্ঞের আয়োজন করবে। কেন না মহাপ্রভু ভাবলেন এই কলিযুগের মানুষের ভাব নাই, ভক্তি নাই, ধৈর্য নাই, এদেরকে কেমন করে উদ্ধার করবে?
আহা
কি গো, কলিযুগে মানুষের ভাব আছে, ভক্তি আছে, ধৈর্য আছে? কেউ যদি আধ ঘন্টা বসে থাকে আবার মনে মনে ভাবছে কখন বাড়িতে যাব,
হরি হরি বল।
কখন যে সেবাটা হবে, সেবাটা করেই বাড়ি ফিরে যাব। এই কলিযুগে মানুষের ধৈর্য নাই, ধৈর্য বড় কম। আমাদের যুগ রয়েছে চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আপনারা ভেবে দেখুন, সত্যযুগে ভগবানকে পেতে হলে কি করতে হতো? ধ্যান। যুগ যুগ ধরে ধ্যান করছে যারা যোগী ঋষি ন্যাসী তপস্বীগণ, ধ্যান করেও তারা পাচ্ছে না গোবিন্দকে। ত্রেতা যুগে যাগযজ্ঞ, হ্যাঁ, কতক্ষণ ধরে যাগযজ্ঞ চলছে, সারাদিন হয়ে যাচ্ছে, দু তিন দিন হয়ে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে, তাও গোবিন্দকে পাচ্ছে না। আর দ্বাপর যুগেই পূজা অর্চনা, ঘন্টার পর ঘন্টা ধরে পুজো ঘরে যেই ঢুকে গেল, পুজোর ঘর থেকে আর বেরোনোর সময় পাচ্ছে না, তবু গোবিন্দকে পাচ্ছে না।
আহা
তাহলে এই তিন যুগের মতো কলিযুগে মানুষের ধৈর্য আছে? তাহলে কি করে উদ্ধার হবে কলির জীব? মহাপ্রভু মনে মনে ভাবলেন এই কলির জীবকে উদ্ধার করার জন্য একটা সরল সোজা উপায় বের করলেন। কি বললেন? তপস্যা করতে হবে না, ধ্যানও করতে হবে না, যাগ করতে হবে না, পূজা অর্চনাও করতে হবে না। কি করতে হবে? শুধু ভক্তি ভরে দুফোঁটা নয়নবারি জল বরিশন করে দুটি বাহু তুলে একবার বদনে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
কলিযুগের মূলধন নাম সংকীর্তন। এই নাম সংকীর্তনের মধ্যেই আমার প্রভুকে পাওয়া যায়, আর প্রভু আনন্দ হয়, ভক্তরা সবাই আনন্দ হয়। তাই বৃন্দাবনে এসে আমরা কি সকলে হাত গুটিয়ে বসে থাকবো মায়েরা? তাহলে অমূল্য সময়টুকু নষ্ট করে এসেছি, সময়টা আমাদেরকে কাজে লাগাতে হবে। তিন ঘন্টা পেরিয়ে গেলেই বা যে যার বাড়িতে ফিরে যাবে, এত সুন্দর সুমধুর সময় কিন্তু আর পাবে না বাবা। তাই সকলে মিলে আমার সঙ্গে হাতে করতালি দিয়ে একবার বলুন, প্রেম সে বলুন, নিতাই চাঁদ কি, গৌর চাঁদ কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি। আচ্ছা, মায়েদের কি উপোস টুপোস ছিল নাকি গো? এখানে মায়েরা খুব ভালো, বেশি একটু ভালো, ঝগড়া করে না বাবার সঙ্গে, বলে ঝগড়া করলে ফাটিয়ে দিতাম। সকলে মিলে জোর করে বলতে হবে মায়েরা, জোর করে বলুন রাধা রানী কি। দেখেছো বেড়েছে। এদিকে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, নিতাই চাঁদ কি, গৌর চাঁদ কি। হাত উঠছে না। হরিবল হরিবল। যাদের হাত আছে তারা তুলবেন না, যাদের নেই তাদের তোলার দরকার নেই। যদি হাত থাকে ভগবানের সেবার নিমিত্তে লাগাবেন, নইলে হাতটাও অকেজ হয়ে যাবে, হাতটা কোনো কাজে লাগবে না বাবা। সকলে মিলে বলবো বদনে কি রাধা রাধা নাম। রাধা নাম করবো কেন? না, আশ্রয় তত্ত্ব হলেন রাধারানী। আশ্রয়কে যদি ঠিকঠাক করা যায়, বিষয় মানে গোবিন্দকে অনাহাসে পাওয়া যায়। তাই সকলে মিলে আমার সঙ্গে হাতে করতালি দিয়ে, হাতে তালি দিন মায়েরা সকলে মিলে।
হরি হরি বল।
মায়েরা এতদিন ধরে খাটছে, মানে এতদিন যে নাম সংকীর্তন হচ্ছে, হাতে তালি দিয়ে দিয়ে হাত ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে। সকলে মিলে জোর করে হাতে তালি দিয়ে ও রাধা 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 বলো রে মো। কমে যাচ্ছে, হাতে তালি কমে যাচ্ছে। যদি যাবে মধুর বৃন্দাবন, সকলে মিলে
রাধা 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 বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
রাধা রাধা ও রাধা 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 বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন। যদি
রাধা রাধা বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কতই সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কতই সুধা ঝরে।
এ রাধা রাধা ও রাধা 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 বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন। নিতাই গৌর হরি।
রাধা রাধা বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
অমায়রা, বৃন্দাবনে প্রাণ গোবিন্দকে এবং শ্রীমতী রাধারানীকে এমন ভালোবাসে সবাই। বৃন্দাবনে তরুলতা গুল্ম পাখি পশু পক্ষী সবাই আর কি বলে, তারা বদনে রাধা রাধা বলে। বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বলে রাধা রাধা রাধা।
রাধা রাধা ও রাধা রাধা, প্রেম সে বলি রাধা রানী কি। রাধা রাধা বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
রাধা রাধা বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন। রাধা রাধা বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন। রাধা রাধা বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন, যদি যাবে মধুর বৃন্দাবন, যদি যাবে মধুর বৃন্দাবন, যদি যাবে মধুর বৃন্দাবন।
হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। আজকে আমার দয়াল গুরুদেব আমার হৃদয় চিত্তে বসে আপনাদেরকে যে বিষয়বস্তুখানি আস্বাদন করাবেন, সেই বিষয়বস্তুখানির নাম হলো ভক্ত বিহারী লাল। যারা বৃন্দাবনে গিয়েছেন তারা দর্শন করেছেন কাকে? বাঁকে বিহারী লালকে। কি গো, বৃন্দাবনে কারা গিয়েছেন হাত তুলুন তো। বাঁকে বিহারী লালের মন্দির দর্শন করেছেন? ওই যে মন্দিরে বাঁকে বিহারী বসে আছে, ভগবানের নাম কিন্তু বাঁকে বিহারী লাল ছিল না, ভগবানের নাম ছিল বঙ্কুজি। তা বঙ্কুজি কিভাবে বাঁকে বিহারী নাম হলো, কেন বা হলো, কোন ভক্তের নামই হলো? কারণ ভক্তের নামই নাম হয়ে গেল। তাই আজকে আস্বাদনের বিষয়বস্তু ভক্ত।